আজকে যেহেতু আমাদের স্বৈরাচার খুনি হাসিনার বার্থডে, তো সে যেহেতু নাই, তার জন্মদিনের উপলক্ষে আমরা হচ্ছে কি আজকে কুকুরদেরকে কেক খাওয়াচ্ছি।
আচ্ছা, এই কুকুর কেন বেছে নিলেন জন্মদিনে কেক খাওয়ানো?
কারণ হচ্ছে গিয়ে এটা হচ্ছে কি তাদের সাথে যায়, আওয়ামী লীগের সাথে যায়, যেহেতু তাদের আরেকটা নিকনেম আছে কুত্তা লীগ।
প্রিয় দর্শক, একটা মানুষ তার যখন জন্মদিন পালন হয় তখন তার বন্ধুরা তারা কিন্তু জন্মদিন পালন করে, অথবা তার যদি কোনো ফ্যান ফলোয়ার থাকে তারা কিন্তু জন্মদিন পালন করে। আরে ভাই, শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে গেছে, তাই কি হয়েছে? বাংলাদেশে তো কিছু কুকুর আছে, সে কুকুর কিন্তু জন্মদিন পালন করতেছে, জন্মদিনের কেক খাওয়াচ্ছে কুকুরকে। তো প্রিয় দর্শক, কুকুরকে জন্মদিনের কেক খাওয়াচ্ছে আর কুকুর জন্মদিন পালন করছে, এ কেমন কথা? তো প্রিয় দর্শক, ভিডিওটা স্ক্রিনে দেখে আসবো মূল আসল ঘটনাটা কি।
আজকে যেহেতু আমাদের স্বৈরাচার খুনি হাসিনার বার্থডে, তো সে যেহেতু নাই, তার জন্মদিনের উপলক্ষে আমরা হচ্ছে কি আজকে কুকুরদেরকে কেক খাওয়াচ্ছি।
আচ্ছা, এই কুকুর কেন বেছে নিলেন জন্মদিনে কেক খাওয়ানো?
কারণ হচ্ছে গিয়ে এটা হচ্ছে কি তাদের সাথে যায়, আওয়ামী লীগের সাথে যায়, যেহেতু তাদের আরেকটা নিকনেম আছে কুত্তা লীগ, তো that's why হচ্ছে কি কুকুরদেরকে খাওয়ানো আর কি।
কর্মসূচির প্রথম যে ধাপটা ছিল যে খুনি হাসিনার ছবিতে জুতা মারা, সেটা সম্পূর্ণ হয়েছে ইতিমধ্যে রাজু ভাস্কর্যের সামনে আপনারা যেটা দেখতে পেয়েছেন। এবং কেক কেটে কুকুরকে খাওয়ানোর যে কর্মসূচিটা ছিল সেটা এখন আমরা সম্পূর্ণ করব। তো আমাদের রেড জুলাইয়ের পক্ষ থেকে এটাই আজকের কর্মসূচি ছিল।
কুকুর আসলে কেন বেছে নিলেন, অন্য প্রাণী কেন নয়?
কোনো কুকুর বেছে নিলাম সেটার কারণ হচ্ছে যে আপনারা সকলেই জানেন বিগত এক বছর জুলাই আন্দোলনের সময় থেকে এখন পর্যন্ত দেশের ছাত্রলীগ যারা ছিলেন তারা বিভিন্নভাবে বিভিন্ন সময় ফিরে এসেছে। তাদেরকে সবচেয়ে বেশি যে নামে মানুষ ব্যঙ্গ করেছে কিংবা তাদের সবচেয়ে বেশি যে নামে মানুষ গালি দিয়েছে সেটা হচ্ছে কুত্তা লীগ। তো সেই হিসাবে আজকে আসলে আমরা কুকুরকে কেক খাওয়ানোর যে সিদ্ধান্ত সেটা।
তো প্রিয় দর্শক, ভিডিওটা স্ক্রিনে দেখলেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।